আজ বিশ্ব মুসলিম মিডিয়ার অপব্যবহারের বিভ্রান্তির ধূম্রজালে আবদ্ধ ও সুদূরপ্রসারী ষড়যন্ত্রের শিকার। ইসলাম বিদ্বেষীরা বিশ্ব মুসলিমের আমল আকিদা সমূলে ধ্বংস করার জন্য মিডিয়াকে প্রধান মাধ্যম হিসাবে গ্রহণ করেছে। ঊনবিংশ শতাব্দীর শেষ দশকে সুইজারল্যান্ডের বাজিল নগরীতে অস্ট্রেলিয়ার দুর্ধর্ষ ইহুদি সাংবাদিক ডক্টর থিওডর হার্জেলের নেতৃত্বে বিশ্ব ইহুদি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে তারা গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করার সুদূরপ্রসারী ষড়যন্ত্র ও সুপরিকল্পিত নীল নকশা প্রণয়ন করে। এরপর তারা স্থির সিদ্ধান্ত নেয় যে আন্তর্জাতিক প্রচার মাধ্যম যেন তাদের একচ্ছত্র আধিপত্যে চলে আসে এবং মিডিয়ার সাহায্যে দুনিয়াবাসীর মগজধোলাই প্রক্রিয়া শুরু করে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যেতে পারে। সম্প্রতি আন্তর্জাতিক প্রচার মিডিয়াগুলোর মাধ্যমে সন্ত্রাসবাদ ও ইসলামী মৌলবাদের বিরুদ্ধে বিশ্বময় এক ঝড় তোলা হয়েছে। বিশ্বের অন্যতম প্রধান সংবাদ সংস্থা হল রয়টার। পৃথিবীর এমন কোনো সংবাদপত্র, রেডিও সেন্টার, টিভি সেন্টার ও স্যাটেলাইট নেই যারা রয়টার থেকে সংবাদ সংগ্রহ করে না। বর্তমান বিশ্বের প্রধান দুটি প্রচার মাধ্যম বিবিসি এবং ভয়েস অফ আমেরিকাও প্রায় নব্বই ভাগ সংবাদ রয়টার থেকে সংগ্রহ করে। এখন তো রয়টার ছাড়া পৃথিবী যেন অচল। রয়টার হচ্ছে আকাশ সংবাদ সংস্থার মহারাজাধিরাজ। আপনি একটু ন্যায়সঙ্গত বিচার করুন তো, ইহুদিদের ব্যাপারে বিশ্বের দুটি বড় ধর্ম অর্থাৎ খ্রিস্ট ধর্ম এবং ইসলাম মিথ্যাচার, ধোঁকা, প্রবঞ্চনা, অন্যের উপর মিথ্যা অভিযোগ আরোপ এবং নবীদের মতো পবিত্র ব্যক্তিদের নির্মমভাবে হত্যার বিষয়ে একমত পোষণ করেছে। তবুও আজ সারা বিশ্বের শিক্ষিত শ্রেণীর লোকেরা পর্যন্ত সেই ইহুদি প্রতিষ্ঠিত এবং মালিকানাধীন রয়টার্সের সংবাদকে ওহিতুল্য বলে মনে করে থাকে। মিডিয়ার মাধ্যমে যেভাবে তথ্য প্রচার করা হয়, সারা বিশ্বের মানুষ বিনা দ্বিধায় তাই গ্রহণ করে নেয়। ধর্মীয় লোকদের ব্যাপারে প্রোপাগান্ডা হোক বা মুজাহিদিনদের বিরুদ্ধে অপপ্রচার, ইহুদিদের বরত্ব বর্ণনা করা হোক বা মুসলমানদের মূর্খ ও মার্জিত সাব্যস্ত করা হোক, শিক্ষিত মুসলমানগণ ওই সংবাদগুলোকে সত্য বলে মনে করে থাকে এবং ওটাই তাদের অভিমত হয়ে যায়। বিবিসিও রয়টার্স থেকে সংবাদ গ্রহণ করে থাকে। এই রয়টার্সই মুসলমানদের ঈমান এবং বিশ্বাসের স্তর থেকে বের করে সন্দেহ ও দুদুল্যমানতায় অভ্যস্ত বানিয়েছে। ইসলাম ও মুসলিম সংগঠনগুলোর ব্যাপারে মনের ভেতরে সন্দেহ বিবিসির পক্ষ থেকে বিশেষ এক তোহফা, যা শ্রবণকারীদের কাছে প্রতিনিয়ত তারা সরবরাহ করে যাচ্ছে। ইহুদি প্রচার মাধ্যমগুলো বিশ্বময় ইসলামী পুনর্জাগরণ আন্দোলন সম্পর্কে অব্যাহতভাবে বিভ্রান্তি সৃষ্টির প্রয়াস চালিয়ে যাচ্ছে। এ উদ্দেশ্যে তারা আন্তর্জাতিক সূত্রগুলোকে ব্যবহার করছে। বিশেষ করে মার্কিন ইহুদি প্রভাবিত প্রচার মাধ্যমগুলো মুসলমানদের বিরুদ্ধে সন্ত্রাস ও মৌলবাদের অপবাদ রটিয়ে যাচ্ছে, যাতে করে বিশ্বে ইসলামী আন্দোলন স্তব্ধ করে দেওয়া যায়। এজন্য পুঁজিবাদী মিডিয়া ইসলামকে বর্বর, সন্ত্রাসী ও জঙ্গি ধর্ম হিসাবে অনবরত প্রচার করে। মৌলবাদ ও সাম্প্রদায়িকতার অভিযোগে তাকে অবিরত নিন্দিত হতে হয়। উদ্দেশ্য হচ্ছে, কোনো কিছুকে নিন্দিত না বানাতে পারলে তাকে ধরাশায়ী করা যাবে কেমন করে। কেবল শক্তিশালী মিডিয়ার সাহায্যে সাম্রাজ্যবাদীরা ইসলামের সঙ্গে শত্রুতাকে আজ বৈধ করে নিচ্ছে। তাদের এই নোংরা সভ্যতা মোকাবেলা করার কথা যেই বলবে, সেই রাতারাতি সভ্যতার শত্রু, জঙ্গি, বর্বর, সন্ত্রাসী বনে যাবে। এ কথা বলার অপেক্ষা রাখে না, মুসলিম রাষ্ট্র ও জনগণ আজও পাশ্চাত্যের পুঁজিপতিদের নিয়ন্ত্রিত মিডিয়ার উপর ভয়ানকভাবে নির্ভরশীল। এই নির্ভরশীলতা আন্তর্জাতিক দুনিয়ায় প্রতিযোগিতার ক্ষেত্রে মুসলিম জনগণের অবস্থানকে প্রতিনিয়ত দুর্বল করে দিচ্ছে। পুঁজিপতি মিডিয়াগুলোর অবিরত প্রচারণা মুসলিম জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে। মিডিয়াগুলো পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্কিত সংবাদগুলো খুবই মার্জিতভাবে মানুষের সামনে প্রকাশ করে থাকে। তাদের ওখানে দৈনন্দিন যতই অশালীন ও অমানবিক ঘটনা ঘটে থাকুক, তার সংবাদগুলো এমনভাবে প্রকাশ করা হয়, শ্রবণকারীদের কাছে তারা আদর্শ বলে মনে হতে থাকে। পক্ষান্তরে মুসলিমদের ব্যাপারে তাদের ধারণা সম্পূর্ণই নেতিবাচক। মুসলিমদের সম্পর্কিত সংবাদগুলো শুনলে মনে হয় মুসলমান সমাজ হচ্ছে অমার্জিত, চরমপন্থী, হত্যাযজ্ঞ ও অশালীনতার এক কেন্দ্রস্থল। ইহুদিরা মুসলমানদের যে দৃষ্টিভঙ্গির দিকেই নিয়ে যেতে চায়, সারা বিশ্ব ওদিকেই দৌড়ে যেতে শুরু করে। সে হিসাবে তারা সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানিয়ে মানুষের সামনে পেশ করছে। দাজ্জালি শক্তির পক্ষের যুদ্ধকে একতরফা সন্ত্রাস দমনের যুদ্ধের নাম দিয়ে মানুষের ব্রেইনে বসিয়ে দেওয়া হচ্ছে। সেই ধারাবাহিকতায় সে সমস্ত ইহুদিদের নিকৃষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশের পাঁচাটা মিডিয়াগুলোকেও তাদের বাঁশিতেই সর্বদা বাঁশি বাজাতে দেখবেন। তাদেরকে ইসলামিক কোনো সৌন্দর্য অথবা কোনো ইনসাফ অথবা ইসলামী ব্যক্তিত্বদের সৌন্দর্যমণ্ডিত জিনিসগুলোকে কখনোই প্রচার ও ভাইরাল করতে আপনি দেখবেন না। সর্বসাধারণের সাথে আচরণ হবে একরকম, কিন্তু ইসলামী ক্ষেত্রে ধর্মীয় অঙ্গনসমূহে হবে আরেক রকম আচরণ। এক্ষেত্রে বৈষম্যের আচরণ তারা প্রতিনিয়ত করেই চলছে। ইসলামী ক্ষেত্রে কোনো অপরাধ সংগঠিত হওয়ার দিকে তারা যেন এমনভাবে উত পেতে থাকে, যে অপরাধটি হওয়া মাত্রই তারা তা প্রচার করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিডিয়ার এই নিকৃষ্ট উদ্দেশ্য থেকে হেফাজত করুন এবং তাদের চক্রান্ত বোঝার তৌফিক দান করুন।